হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে। কয়েকদিন হচ্ছে এসেছে আমাদের বাড়িতে। তো এও আমাকে খুব ভালোবাসে আমার মোরগ সোনার মতো। দেখো কুটুন্তি, দেখছো? দেখো কথা বলো তো সোনা, দেখো পালিয়ে যাচ্ছে। কথা বলবে না বন্ধুদের সাথে। তোমার খুকি সোনা, তোমার ময়না সোনা, টিয়া সোনা, বুলবুলিটা দেখছো? আবার হামা দেয়, আপা দেয়, আপা আপা দিয়ে দাও দেখি। আপা দেয় আমাকে, হামি দাও তো, দেবে না। অপো আমাকে আপা দাও। কথা বলে আবার, বলো মা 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 আমার খিদে পেয়েছে, মা আমার খিদে পেয়েছে, বলো। হাগু করে দিও না যেন, পুচুত করে একটা আপা দিয়ে দাও। তুমি কথা বলবে না বন্ধুদের সাথে? কথা বলবে না? হুম? তুমি বন্ধুদের সাথে কথা কবে না? বলো ময়না পাখি আমার। দাও একটু আপা দিয়ে দাও, দাও। এর জন্য একটা ঘর বানানো হয়েছে জানো তো বন্ধুরা, ওই ঘরে আমার সোনাকে রাখা হয়। তো ঘরে থাকবে না মোটে, তো আমার কাছে ছুটে ছুটে চলে আসে। দেখো কোথায় বসে আছে, উঁচুতে বসতে ভালো লাগে। দেখো ঘুমিয়ে পড়েছে আবার। তুমি ঘুমিয়ে গেছো? হুম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আমার সোনামাকে কেমন লাগলো, আমার পাখি সোনাকে, ময়না পাখিকে? তো আমার ময়না পাখিকে ভালো লাগলে আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। বলো বলো আমি গরিবের ঘরে এসেছি বলে তোমরা কি কেউ লাইক করবে না, নাকি আমাকে ভালো বলবে না, নাকি আমার ভিডিওটা দেখবে না? বলে দাও একটু। ফুটু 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 ফুটু। তো চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।